আয়াত ছত্রিশ।
والبدن جعلناها لكم من شعائر الله لكم فيها خير فاذكروا اسم الله عليها صواف فإذا وجبت جنوبها فكلوا منها وأطعموا القانع والمعتر كذلك سخرناها لكم لعلكم تشكرون.
অনুবাদ। আর উটকে আমরা আল্লাহর নিদর্শনগুলোর অন্যতম করেছি, তোমাদের জন্য তাতে অনেক মঙ্গল রয়েছে। কাজেই এক পা বাঁধা ও বাকি তিন পায়ে দাঁড়ানো অবস্থায় তাদের উপর তোমরা আল্লাহর নাম উচ্চারণ করো। তারপর যখন তারা কাত হয়ে পড়ে যায়, তখন তোমরা তা থেকে খাও এবং আহার করাও ধৈর্যশীল অভাবগ্রস্তকে ও সাহায্য প্রার্থীদেরকে। এভাবেই আমরা সেগুলোকে তোমাদের বশীভূত করে দিয়েছি, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তাফসীর। এক নং ফুটনোটের বিবরণ। মূলে আল বুদনা শব্দটি এসেছে। আরবি ভাষায় তা শুধুমাত্র উটের জন্য ব্যবহার করা হয়। সাধারণত ওই উটকেই বদন বলা হয় যা উট কাবার জন্য হাদি হিসেবে প্রেরণ করা হয়। আর হাদি হচ্ছে উট, গরু, ছাগল সবগুলোর জন্য ব্যবহৃত নাম। কুরতুবী। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির বিধানে গরুকে উটের হুকুমের সাথে সামিল করেছেন। একটি উট কুরবানি করলে যেমন তা সাতজনের জন্য যথেষ্ট, ঠিক তেমনই সাতজন মিলে একটি গরু কুরবানি দিতে পারে। হাদিসে এসেছে, জাবের ইবন আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হুকুম দিয়েছেন আমরা যেন কুরবানিতে উটের ক্ষেত্রে সাতজন এবং গরুর ক্ষেত্রে সাতজন শরিক হয়ে যায়। মুসলিম বারোশো তেরো। হাজের হাদিতেও কুরবানির মতো একটি গরু, মহিষ ও উটে সাতজন শরিক হতে পারে। কুরতুবী। দুই নং ফুটনোটের বিবরণ। পূর্বে বর্ণিত হয়েছে যে দিন ইসলামের আলামত রূপে গণ্য হয় এমন বিশেষ বিধিবিধান ও ইবাদতকে শাআইরু বলা হয়। হাদি জবেহ করা এমন বিধিবিধানের মধ্যে অন্যতম। কাজেই এই ধরনের বিধিবিধানসমূহ পালন করা অধিক গুরুত্বপূর্ণ। তিন নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তোমরা তা থেকে ব্যাপক হারে কল্যাণ লাভ করে থাকো, দিন ও দুনিয়ার সার্বিক উপকারিতা তাতে রয়েছে। এখানে কেন হাদি জবেহ করতে হবে সেই দিকে ইঙ্গিত করা হয়েছে। মানুষ আল্লাহ প্রদত্ত যেসব জিনিস থেকে লাভবান হয় তার মধ্যে থেকে প্রত্যেকটিই আল্লাহর নামে কুরবানি করা উচিত, শুধুমাত্র নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্যই নয়, বরং আল্লাহর শ্রেষ্ঠত্ব ও মালিকানার স্বীকৃতি দেওয়ার জন্য, যাতে মানুষ মনে মনে ও কার্যত একথা স্বীকার করে যে আল্লাহ আমাকে যা কিছু দিয়েছেন এসবই তার। তারপরও এর মাধ্যমে মানুষ দুনিয়া ও আখেরাতের কল্যাণ লাভ করে থাকে। মুজাহিদ বলেন, এতে যেমন সওয়াব রয়েছে তেমনি রয়েছে উপকার। ইবনে কাসির। দুনিয়ার উপকারিতা যেমন খাওয়া, সদাকরা ভোগ করা ইত্যাদি। সাদি। ইব্রাহিম নাখাই বলেন, যদি প্রয়োজন হয় তার উপর সাওয়ার হতে পারবে এবং দুধ দুহে খেতে পারবে। ইবনে কাসির। আর আখেরাতের কল্যাণ তো আছেই।
চার নং ফুটনোটের বিবরণ। সাওয়াফা শব্দের অর্থ তিন পায়ে ভর দিয়ে দণ্ডমান থাকবে এবং এক পা বাঁধা থাকবে। উটের জন্য এই নিয়ম। কুরতুবী, ইবনে কাসির, ফাতহুল কাদির। দণ্ডমান অবস্থায় উট কুরবানি করা সুন্নাত ও উত্তম। অবশিষ্ট সব জন্তুকে শোয়া অবস্থায় জবেহ করা সুন্নাত। দেখুন কুরতুবী। তাউস ও হাসান সাওয়াফা শব্দটির অর্থ করেছেন খালেজভাবে, অর্থাৎ একান্তভাবে আল্লাহর জন্য, তার নামের সাথে আর কারো নাম নিও না। ইবনে কাসির, ফাতহুল কাদির। এখানে তাদের উপর আল্লাহর নাম নেও বলে আল্লাহর নামে জবাই করার কথা বলা হয়েছে। ইসলামী শরীয়তে আল্লাহর নাম না নিয়ে পশু জবেহ করার কোনো অবকাশ নেই। তাছাড়া এখানে নাম নেয়ার অর্থ শুধু নাম উচ্চারণ নয়, বরং মনে প্রাণে আল্লাহর জন্য এবং তারই নামে জবাই করা বুঝাবে। যদি কেউ আল্লাহর নাম উচ্চারণ করে এবং অন্য কোনো ব্যক্তি যথা পীর, কবর, মাজার, জিন ইত্যাদির সন্তুষ্টি লাভের ইচ্ছা পোষণ করে, তাহলে সেটা সম্পূর্ণভাবে হারাম ও শিরক বলে বিবেচিত হবে। পাঁচ নং ফুটনোটের বিবরণ। এখানে ওয়াজাবাত অর্থ সাকতাত বা পড়ে যাওয়া করা হয়েছে। যেমন বাক পদ্ধতিতে বলা হয় আশামসু ওয়াজাবাত, অর্থাৎ সূর্য ঢলে পড়েছে। এখানে জন্তুর প্রাণ নির্গত হওয়া বোঝানো হয়েছে। কুরতুবী, ইবনে কাসির, ফাতহুল কাদির। সুতরাং সম্পূর্ণভাবে রুহ নির্গত না হওয়া পর্যন্ত প্রাণী থেকে কিছু খাওয়া যায় নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ প্রতিটি বস্তুর উপর দয়া লিখে দিয়েছেন। সুতরাং যখন তোমরা হত্যা করবে তখন সুন্দরভাবে তা করো, আর যখন জবে করবে তখন সুন্দরভাবে তা করো। তোমাদের কেউ যেন তার ছুরিটি ধার দিয়ে নেয় এবং জবেকৃত প্রাণীটিকে শান্তি দেয়। আবু দাউদ আটাশশো পনেরো। ছয় নং ফুটনোটের বিবরণ। যাদেরকে হাদি ও কোরবানির গোস্ত দেয়া উচিত তাদেরকে পূর্বের আয়াতে বাদিসু বলা হয়েছিল। এর অর্থ দুস্থ, অভাবগ্রস্ত। এই আয়াতে তদস্থলে মোহতারু ও কানেউন শব্দদ্বয় দ্বারা তার তাফসির করা হয়েছে। কানেউন ওই অভাবগ্রস্ত ফকিরকে বলা হয় যে কারো কাছে যাচনা করে না, দারিদ্র্যে সত্ত্বেও ওই স্থানে বসে থাকে ও কেউ কিছু দিলে তাতেই সন্তুষ্ট থাকে। পক্ষান্তরে মোয়াতার ওই ফকিরকে বলা হয় যে কিছু পাওয়ার আশায় অন্যত্র গমন করে, মুখে সাওয়াল করুক বা না করুক।